বাটাবাটি ঝামেলা ছাড়া ব্রাহ্মণবাড়িয়া চ্যাপা শুটকির ভর্তা কীভাবে তৈরি করবেন এই ভিডিওর মাধ্যমে থাকছে। একদম সহজভাবে তৈরি করা হয়েছে, অনেক সুন্দর, একদম লোভনীয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিসমিল্লাহ। আমি কতগুলো শুকনো মরিচ নিয়েছি, এগুলো পানিতে ভিজিয়ে রাখবো, এটা সফট হবে, নরম হয়ে যাবে, তা আমি ভিজিয়ে রাখছি। এখন আমি শুটকিগুলাকে মাথা সরিয়ে নিব, কারণ মাথা রাখবো না, মাথা দিলে এটা ভালো লাগবে না খেতে। তাই আমি আস্তে আস্তে মাথাগুলো সরিয়ে নিচ্ছি। আমি চারটা বড় সাইজের চেপা শুটকি নিয়েছি। এটা হচ্ছে হেওয়া চেপা বলে, অনেকে বাঁশপাতা চেপা বলে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তো আমার মাথা সরানো হয়ে গিয়েছে, ভিতরে যে ময়লা থাকে সেটাকেও আমি ফেলে দিয়েছি। তো এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন ভালোভাবে। এখন আমি শুটকির যে আইস থাকে সেগুলোকে সরিয়ে নিব এভাবে। আমি যেভাবে তৈরি করব, বিশ্বাস করে কি যে পরিমাণ মজা, শিলপাটা লাগবে না, শিলপাটা ছাড়াই ভর্তা খাওয়া যায়, একটু পদ্ধতি জানা থাকলেই হয়। তা আমি এইভাবে সরিয়ে নিচ্ছি, সহজে উঠে আসতেছে। এরকম একটি ভর্তা হলে অনায়াসে 2 প্লেট ভাত খাওয়া যায়, 1 প্লেট নয়, তখন খাবারের পরিমাণটা বেড়ে যাবে। তা আপনারা এইভাবে তৈরি করবেন, খুব মজাদার একটি রেসিপি। ভর্তা বলেন, চাটনি বলেন, যেটাই বলেন না কেন, অনেক বেশি মজার হয়। তা আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি, একটু ভালোভাবে পরিষ্কার করে কয়েকবার পানি দিয়ে চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে। তো আমার আইস সরানো হয়ে গিয়েছে, এখন আমি চেঞ্জ করে করে ধুয়ে নিব ভালোভাবে। আমার ধোয়া হয়ে গেছে, দেখেন কতটা সুন্দরভাবে ক্লিন হয়েছে।
এখন আমি চুলাতে চলে যাব, এগুলোকে ভালোভাবে ভেজে নিব। শুটকি যত ভালোভাবে ভাজবেন ততই শুটকির ভর্তা অনেক মজার হয়। তা আমি এই প্যানের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন শুটকিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিব। এক পাশ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ যখন ভালোভাবে হয়ে যাবে তা সেই পর্যায়ে উল্টিয়ে দিব। আমার হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিব, একটু ভালোভাবে ভাজতে হবে। শুটকি যত ভালোভাবে ভাজা হবে ততই ভালো লাগবে শুটকি ভর্তা। দেখেন কিভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, একদম পোড়া পোড়া হয়েছে। এ পর্যায়ে আমি তুলে নিব। এখন ভর্তার জন্য আরও কিছু লাগবে, সেটা হচ্ছে পেঁয়াজ। ধনে পাতা আপনার চাইলে স্কিপ করতে পারেন, বাট আমার খুব ভালো লাগে তাই আমি ধনে পাতা কিছু নিয়েছি। এখন আমার যা যা লাগবে, ধনে পাতা কুচি করে নিয়েছি, 5টা পেঁয়াজ নিয়েছি। আপনি এখানে পেঁয়াজ যত বেশি দিবেন ততই ভালো লাগে। চেপা শুটকিতে পেঁয়াজে কোনো বিকল্প নেই, যত বেশি দেওয়া হয় ততই অনেক মজার হয়। এখন লবণ নিয়েছি, স্বাদ মতো লবণ। আমার এই উপকরণগুলোই লাগবে ভর্তার জন্য, আর কিছু লাগবে না। এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি, পেঁয়াজগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বোটা ছড়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, একদম পুরো ভিডিও দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এটা তৈরি করছি। দেখে মনে হচ্ছে সহজ সহজ, বাট একটু স্টেপ বাই স্টেপ ফলো করলে ভালো হয়। শিলপাটার মতোই হবে ভর্তাটা। আমার বোটা ছাড়ানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব শুটকি। এখন দিব স্বাদ মতো লবণ, কারণ ভর্তার মধ্যে তো লবণ অবশ্যই লাগবে, একটু বেশি পরিমাণে লাগে। তা আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এখন এটা মিক্স করে নিব।
বাকি উপকরণগুলো পরে দিব। শুটকি এবং মরিচ ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিব, কারণ আমি পেঁয়াজটাকে আস্তে আস্তে রাখবো, একটু মাখা মাখা রাখবো, কারণ আগে থেকে যখন মরিচের সঙ্গে দেওয়া হবে তখন পেঁয়াজটা একদম গলে যাবে। কারণ পেঁয়াজটা আমি আস্তে আস্তে রাখবো, তাই এভাবে দিয়েছি। পেঁয়াজ আর ধনেপাতা দিয়েছি। এখন আলতোভাবে অল্প পরিমাণে মিক্স করে নিয়েছি। আপনারা তুলে নিলে দেখেন কতটা আস্ত আস্ত আছে, ভালো লাগে। এইভাবে পেঁয়াজটা রাখলে না অনেক বেশি মজার হয় ভর্তাটা। তো দেখেন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। এখন তো আমি তুলে নিচ্ছি, আপনাদেরকে কাছ থেকে দেখাবো আমার ভর্তাটা কেমন হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। তা আপনারা শিল পাটার কোনো প্রয়োজন নেই, বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনারা মিক্সিং জারে তৈরি করে নিতে পারেন এই ভর্তাটি। দেখেন আমি একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, মনেই হচ্ছে না যে এটা মিক্সিং জারে তৈরি করা হয়েছে। তা আপনারা এই পদ্ধতি অবলম্বন করে তৈরি করতে পারেন, অনেক বেশি সুন্দর এবং মজার হয়। আমি তো কিছু ভাত নিয়েছি, ভাত খাবো, আপনাদেরকে দেখাবো। আর টেস্টটা কেমন হয়েছে এটা বলবো, হয়তো আপনারা খেতে পারবেন না, বাট ফিল করতে পারবেন। অনেক বেশি মজাদার একটি ভর্তা। এরকম একটি ভর্তা হলে অনায়াসে রিয়েলি 2 প্লেট ভাত খেতে পারবেন, সেদিন একদম ভাত বেশি লাগবে। মাশাল্লাহ, বিসমিল্লাহ। অনেক সুন্দর হয়েছে, খুবই মজাদার, খুবই মজাদার। তা আপনারা এইভাবে তৈরি করবেন। দেখেন কতটা সুন্দর, একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কালার, ভর্তা একদম পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.